বন্ধুরা, সবেদা গাছে ফুল নিয়ে আসার একটি সমস্যা কিন্তু আমাদের থেকেই যায়। আজকের এই ছোট্ট ভিডিওতে দেখানোর চেষ্টা করব কি পরিচর্যার মাধ্যমে সবেদা গাছে আমরা নিয়ে আসতে পারি পর্যাপ্ত পরিমাণে সবেদার ফুল, এবং সেই ফুল খুব দ্রুত কিন্তু গুটিতে পরিণত হবে। দর্শক, সবেদা গাছে ফুল নিয়ে আসার জন্য যে হরমোনটি সবথেকে বেশি কার্যকরী তার নাম কিন্তু বুস্টার টু। দর্শক, এই যে হচ্ছে বুস্টার টু। বুস্টার টু ব্যবহার নিয়ম হচ্ছে এক লিটার জলে মাত্র এক ফোঁটা দশ দিনের ব্যবধানে আপনাকে দুইবার স্প্রে করতে হবে। কখন স্প্রে করবেন? এটি স্প্রে করবেন সকাল আটটার মধ্যে বা বিকেল চারটার পর। শুধু দুই ফোঁটা, এক লিটার জলে এক ফোঁটা, তার দশ দিন পর আবার এক লিটার জলে এক ফোঁটা, দুই ফোঁটা এই বুস্টার টু ব্যবহার করলে আপনার গাছে আসবে পর্যাপ্ত পরিমাণে সবেদার ফুল। আর এই বুস্টার টু ব্যবহারের ফলেই কিন্তু ফুলের সঙ্গে সঙ্গে খুব দ্রুত কিন্তু গাছে আবার গুটিও সেট হবে। যারা সবেদা গাছে কোনোভাবেই গুটি সেট করতে পারছেন না, তারা কিন্তু এই বুস্টার টু হরমোনটি প্রয়োগ করতে পারেন। আমার এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে গুটি সেট হয়ে আছে, অলরেডি দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডালে কিন্তু গুটি, আর একটি দুটো নয়, পর্যাপ্ত পরিমাণে কিন্তু গুটি আমি সেট করতে পেরেছি। এটি সম্ভব হয়েছে এমন একটি কার্যকারী হরমোনের প্রয়োগের ফলে। তো বন্ধুরা, নির্দ্বিধায় এই সময় কিন্তু বুস্টার টু আপনারা ব্যবহার করতে পারেন। দু নম্বর হচ্ছে এই সময় বিশেষ তিনটি জিনিস আমাদের স্প্রে সারতে হবে। প্রথমটি হচ্ছে ভালো মানের একটি ছত্রাকনাশক। বন্ধুরা, ছত্রাক আক্রান্ত গাছে যদি ফুল চলেও আসে, সেই ফুল থেকে কিন্তু সহজে গুটি তৈরি হয় না। কারণ যখন গাছের ফুলে ছত্রাক আক্রমণ করবে, সেই ফুলটি কিন্তু ঝরে যাবে, সেই ফুলটি কোনোভাবে দানা বাঁধবে না। তাই এই সময় আপনারা এমিস্টার টপ মাত্র এক লিটার জলে এক এমএল দশ দিনের ব্যবধানে দুইবার স্প্রে করুন। আর সেই সঙ্গে একটি ভালো মানের কীটনাশক, সেটি আপনি প্রফিনাফস, সাইবারমেট্রিন হতে পারে, ইমিডাক্লোরোপিড হতে পারে, যে কোনো ধরনের আপনার চয়েসফুল একটি ভালো কীটনাশক এমিস্টার টপের সঙ্গে গুলে গাছে স্প্রে করুন। এই স্প্রেটি দশ দিনের ব্যবধানে দুই থেকে তিনবার সারুন। দেখবেন যেমন প্রচুর পরিমাণে ফুল আসবে, সেই ফুল থেকে কিন্তু প্রচুর পরিমাণে এমন গুটিও দানা বাঁধতে শুরু করবে।
দু নম্বর স্প্রেটি হচ্ছে একটি ভালো মানের ভিটামিন কিন্তু আমাদের স্প্রে করতে হবে। বন্ধুরা, বহু ক্ষেত্রে কী করি আমরা, সবেদা গাছকে একই জায়গায় ফেলে রাখি, অনেক সময় রিপোর্টও করা হয় না, পর্যাপ্ত পরিমাণে খাবার ব্যবহার করা হয় না, গাছ ভোগে নানাবিধ ডিফিসিয়েন্সিতে। সে সকল ডিফিসিয়েন্সি কমানোর জন্য আমরা যদি এই সময় একটি ভালো মানের ভিটামিন গাছে স্প্রে করে দিই, সেক্ষেত্রে কিন্তু ভালোই হয়। আপনার কী স্প্রে করবেন? এখানে কিন্তু মোবোমিন ব্যবহার করতে পারেন। এক লিটার জলে দেড় গ্রাম মোবোমিন সঙ্গে সামান্য একটু বোরন মিশিয়ে স্প্রে করে দেবেন। এই এই অনুখাদ্যটি ব্যবহার করার ফলে যেমন গাছে অধিক পরিমাণে ফুল আসবে, সেই ফুলগুলো কিন্তু খুব সহজেই দানা বাঁধতে শুরু করবে। আর যে সকল গাছে গুটি ঝরা বা ফুল ঝরার প্রবণতা প্রবলভাবে দেখা যায়, সে সমস্ত গাছে কিন্তু গুটি ঝরা বা ফুল ঝরা অনেকাংশে কমবে। মনে রাখবেন, সুস্থ পরিচর্যায় আপনার গাছে প্রচুর পরিমাণে সবেদা কিন্তু ধরবেই ধরবে। সর্বশেষে বলবো, সবেদা গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসার জন্য এই সময় কিন্তু আমাদের গাছ রোদে রাখতে হবে। গাছের গোড়ায় পটাশিয়াম, ফসফরাস, বোরন এবং অনুখাদ্যের মতো খাবার ব্যবহার করতে হবে। দেখুন, আমি কিন্তু অলরেডি ব্যবহার করে দিয়েছি। এই সাদাটি বোরন, লাল পটাশ, এই কালো দানাটি হচ্ছে অনুখাদ্য। এসব ব্যবহার করার ফলে কি হবে, আপনার গাছে দ্রুত কিন্তু ফুল আসতে শুরু করবে। যে সকল গাছে কোনোভাবেই গুটি আসতে চায় না, ফুল ঝরে যাচ্ছে ঝরে যাচ্ছে, এই টিপসটি কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এই টিপস অ্যাপ্লাই করেই কিন্তু আমি প্রচুর পরিমাণে ফলন কিন্তু ফলিয়ে থাকি। তো বন্ধুরা, সাধারণ একটি টিপস, এই মার্চের প্রথম সপ্তাহে যদি আপনি ব্যবহার করেন, মার্চের শেষের দিকে কিন্তু আপনার গাছে হবে প্রচুর পরিমাণে সবেদার ফলন। তো বন্ধুরা, যারা কোনোভাবেই সবেদা গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারেন না, প্রচুর পরিমাণে গুটি সেট করতে পারেন না, এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করুন, অবশ্যই সফল হবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।